হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে কামদা একাদশী ব্রত। সকালবেলা স্নান করে গোটা বাড়ি নেতা দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে গোপুসোনাকে তুলে গোপুসোনার সেবা করব। আর ভিডিওটা কামদ ভাবছো হয়তো কামদা একাদশী কবে চলে গেছে। আসলে একাদশী, কামদা একাদশী সত্যিই অনেক দিন হয়ে গেল, কয়েকদিন 3-4 দিন কি 5 দিন হয়ে গেল একাদশী ব্রত হয়ে গেছে। আসলে ভিডিওর ক্লিপটা তোলা ছিল, ভিডিওটা আর এডিট করা হয়নি, এই ভেবেই হচ্ছে ভিডিওটা থেকে গেছে, অনেক দেরি করেই হচ্ছে। আজকে সকালবেলা করছিলাম সাবুর পোলাও একটু করেছিলাম, তেমন কোনো সবজি ছিল না, শুধু আলু আর বাঁধাকপি দিয়েই করেছি। আসলে দুধ থাকলে সাবুর পায়েস করে ফেলি কিংবা সাবুর মাখা করি। আজকে যেহেতু কিছুই নেই তাই যেইটা আছে সেইটা দিয়েই চালিয়ে দিচ্ছি। সংসারে থাকলে এই রকম যে এরকম যেমন থাকে সেদিন তেমনভাবেই হচ্ছে সংসারটা চালাতে হবে, এই রকমই করা হয়। আলু টালু ভেজে নিয়েছি, এখানে কাজু আর কিশমিশ অল্প ছিল সেইগুলো হচ্ছে ভেজে নিয়েছি, খুব কমই ছিল, বাজার তেমন কিছু ছিল না, যেইগুলো ছিল তা দিয়েই ভেবেছি করব। সকালবেলা তাই এই সাবুর পোলাও সবাই প্রসাদ পাবো। আর দুপুরে হচ্ছে মায়েদের জন্য একটু সবজি করব, পেঁপে আলু আর দিয়ে সবজি করব ভেবেছি। আমি তো এই সকালবেলা এই প্রসাদটা পেলে আর সারাদিন কিছু খাবো না, আবার রাতে যদি একটু ফল টল খেয়ে শুয়ে পড়ি পড়বো, আমি আর কিছু খাবো না। মায়েদের জন্য কিন্তু রান্না করতে হবে। মায়েদের জন্য বলতে মা আর হচ্ছে আমার ননদ, তারাও হচ্ছে একাদশী ব্রত করে। যাই হোক, বাঁধাকপিটা ভাজা হয়ে যেতে সাবুগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। সাবুগুলোর ওপরে আবার অল্প চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে সাবুর পোলাওটা খেতে ভালো লাগে। আর সাবুটা সকালবেলায় ভিজিয়েছি, রাতের বেলা ভিজালে একেবারে গলে যেত, তাই জন্য সকালবেলা ভিজিয়েছি। আর সাবুটা দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে আছে, কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এটা অসুবিধা হয়। আলু দিয়ে মিশিয়ে দিলাম, তারপরে এতে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিয়েছি। আর এলাচ থাকলে এলাচ ফাটিয়ে দিলে মানে গন্ধটা সুন্দর হয়। এলাচও বাড়িতে নেই, যাই হোক যেমন আছে সেগুলো দিয়েই প্রসাদ পাই। তারপরে হচ্ছে রান্না হয়ে যেতে গোপুসোনাকে এখানে ভোগ অর্পণ করে ফেলেছি। এবারে সবাই হচ্ছে প্রসাদ পাবো, তারপরে আবার বসবো রান্না বান্নার এতে। ছেলেকে সকালবেলা সাবু একটু ফুটিয়ে খাইয়েছি, মানে ওকে একটু জলে ফুটিয়ে খাইয়েছি। তারপর একাদশী বাদ দে, আমাদের তো একাদশী, তা বাদেও হাজব্যান্ড আছে, ভাগ্নি আছে, ওরা তো একাদশী করে না। ওরা আবার কী যে কী রান্না করব কী রান্না করব, তখন হাজব্যান্ড বলছে তোমাকে আজকে রান্না করতে হবে না, আজকে আমি রান্না করব। আমি বলছি কী রান্না করবে? বলছে আমি বিরিয়ানি রান্না করব।
আমি বলছি, বিরিয়ানির চাল নেই, কিছু নেই, কী বিরিয়ানি হবে? বলছে, না না, যে বাড়ির যে চাল আছে সেই চাল। আমার ছেলের অন্নপ্রাশনে কেনা চাল এসেছিলো, ওই কেনা চাল দিয়েই হচ্ছে আজকে ও বিরিয়ানি বানাচ্ছে। ওইদিকে হাঁড়িতে জল বসিয়েছে আর গোটা গরম মশলা টশলা দিয়েছে, এইখানে হচ্ছে তরকারিটা রান্না করছে। আবার শুধু আলু আর সয়াবিনের হচ্ছে বিরিয়ানি আর কি। যাই হোক, ও একাই রান্না করেছে। আমি বলছি, ঠিক আছে, রান্না করছো, সমস্ত জিনিস এবার ধুয়ে গুছিয়ে রাখবে, কারণ ওরা রান্না করলে এক গাদা জিনিস হচ্ছে মেলিয়ে রাখে, আর ওইগুলো ফেলে রেখে সব চলে যাবে। শুধু বলবে আমি রান্না করব আজকে, কিন্তু ওইগুলো গুছাবে কে? আর তারপরে বলছে যে হ্যাঁ, আমি আজকে ধুয়ে নিয়ে আসবো, সব কিছুই আমি করে দেবো, তুমি শুধু ভাতের ফ্যানটা আমাকে গড়িয়ে দেবে, তাহলেই হবে। আমি বলছি ঠিক আছে। যাই হোক, নিজের মতো করে ওই চাল দিয়ে সুন্দরভাবে যতটা ঘরোয়াভাবে বানানো যায় ওই রকমভাবেই একেবারে বানিয়েছে। খেতে যখন ইচ্ছে করছে আর কি করবে, তাই হচ্ছে একা একা বানিয়েছে। দিয়ে আমাকে হাত খেয়ে দিয়ে আমাকে হাতটা নাকের কাছে নিয়ে এসে বলছে, দেখেছো কখন খেয়েছিলাম, হাত ধোয়া হয়ে গেছে, এখনও হাতে গন্ধ লেগে আছে। আনছি হোক, ঠিক আছে। যাই হোক, বাড়ি এলে এইটুকুই আনন্দ, একটু হাসি খুনসুটি এইসব দিয়েই হচ্ছে সারাদিনটা চলে যায়। আবার যখন বাড়িতে থাকে না, প্রথম কয়েকদিন খুব মন খারাপ হয়, এই যে বাড়িতে থাকে না, মাঝে মধ্যে বলি, ভাবিও এই কেন বাইরে যাও, দিয়ে বাড়ির কাছাকাছি কাজ করলেও হয়, রাত হলে তো বাড়ি ফিরে আসবে, দিনে একবার হলে তো মুখটা দেখতে পাবো। হ্যাঁ, সংসারের চাপে পয়সার জন্য ছুটতে হয় বাইরে, না গিয়েও উপায় নেই, উপায় থাকে না বলেই আজ দূরে যেতে হয়। যদি উপায় থাকতো তাহলে আর যেত না। যাই হোক, জীবনটা যেমন করে হোক ভগবানের ইচ্ছায় খুব সুন্দরভাবেই চলছে। ভগবান যেইটা দিয়েছে সেইটাতেই আমি অনেক খুশি আছি। হয়তো অনেক সময় মনে হতো আগে আগে যে এইটা নেই সেইটা নেই, আসলে ভগবান আমাদের কি দেয়নি, ভগবান আমাদের সব দিয়েছে। আমরা তিনবেলা খেতে তো পাচ্ছি, আলু সেদ্ধ ভাত খাই আর যাই খাই, তিনবেলা খেতে পাচ্ছি। মাথার ওপরে হচ্ছে ছাদ আছে, আর বাইরে তো আর গাছের তলায় দিন কাটাতে হয় না। গায়ে পরার জন্য কাপড় দিয়েছে ভগবান, সেইগুলোর তো অভাব পাচ্ছি না। আমাদের লজ্জা ঢাকার জন্য তো ভগবান সব কিছুই ব্যবস্থা করে দিয়েছে। তাহলে খাওয়া পরা পাচ্ছি, থাকার জন্য জায়গা পাচ্ছি, গায়ে বস্ত্র পাচ্ছি, তাহলে আমাদেরকে ভগবান কী দেয়নি? শুধু আমরা বলি আমাদের এটা নেই সেটা নেই, আমার গাড়ি নেই, আমার এই 4 চাকা নেই, 10 চাকা নেই। আমাদের মানুষের কত চাহিদা। আবার যার ঘরে 10 টাকা ইনকাম করে তার ঘরেও সংসার চলে, আবার যার ঘরে 1 লাখ টাকা মাসে ইনকাম করে তার ঘরেও সংসার চলে। হ্যাঁ, কিন্তু তাও তাদের সংসারে সেই নাই নাই, এইটা নাই সেইটা নাই, এই করে করেই হচ্ছে মানুষের জীবন, মানুষের জীবনে শান্তি নেই।
যাই হোক, দুপুরবেলা তো রান্না বান্না হয়ে গেছিলো। পেঁপে নিয়ে এসেছিলো ননদ কালকে বাজার থেকে একটা, ওই পেঁপেটা পুরো ফালতু পড়ে গেছে, মানে কাঁচা পেঁপে না হয়ে পাকা ভিতরে, মানে উপর থেকে শক্ত, ভিতরে যখন দেখি পুরো হলুদ হয়ে, ওটা দেওয়া যাবে না তরকারিতে। যাই হোক, আগের দিন, এর আগের দিন নয়, কয়েকদিন আগে জেঠিমার বাড়ি থেকে হচ্ছে পেঁপে দিয়েছিলো ছোটো ছোটো, ওইগুলো যাই হোক ফ্রিজে ছিল বলে ওইগুলো দিয়ে করে ফেলেছিলাম তরকারি, আর পাকা পেঁপেটা কেটে খাওয়া হয়ে গেছে। বিকালবেলা তরমুজ ভোগ দিচ্ছিলাম গোপুসোনাকে। কালকে হাজব্যান্ড তরমুজ নিয়ে এসেছিলো বাজার থেকে, তরমুজ টরমুজগুলো কেটে সবাই হচ্ছে প্রসাদ পেয়েছি বিকালবেলা। তারপরে দেখো আমার ঘরে একে দেখো কি স্পিডে দৌড়চ্ছে, কয়েকদিন আগে শুয়ে পড়েছিল, বলেছিলাম না এরপরে এত হাঁটা চলার স্পিড বেড়ে যাবে, ওর সাথে কেউ আর পারবে না। যাই হোক, তরমুজটা ভেবেছি এবার আজকে একটু আইসক্রিম বানাতে দেবো বলে ভেবেছিলাম, তাই জন্য একটু তরমুজের আইসক্রিম আর একটা বেল ছিল ঘরে, পাকা বেল, এবার ভেবেছি ওই বেলের আইসক্রিম করব আর তরমুজের আইসক্রিম অল্প করে করব। একটাই আইসক্রিম বানানোর খাওয়া আছে, 6টা মতো আইসক্রিম হবে, তাই অল্প করে তরমুজ দিচ্ছি, কারণ বেলটা তো অনেক বড় আছে। তারপর আর কি হলো, আইসক্রিম তো পরের দিন হলো, হ্যাঁ, কিন্তু নিজেদেরই ঠান্ডা এমন লেগে গেছে সবার, কেউ আর আইসক্রিম আমি খেতে পারিনি। আমার নিজের গলা ব্যথা, এর উপরে ফ্রিজের খাবার খেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার নিজের শরীর ভালো নেই, এদিকে ছেলেরও শরীর খারাপ। সে এবার যাই হোক, কীরকম বানাচ্ছি একবার দেখে নাও। যে তরমুজের লাল অংশটা বের করে নিয়েছি, এবার একটা ছাঁকনির সাহায্যে হচ্ছে রসটা বের করে নিচ্ছি, বিচিগুলো থেকে যাবে আর খাসা খোকা মানে ওই যে খোসাটা ওইটাও হচ্ছে থেকে যাবে। তরমুজের রসের মধ্যে হচ্ছে 1-2 চামচ মতো চিনি দিয়েছি, আর হচ্ছে বিট লবণ দিলাম। লবণ আর চিনিটা অল্পই দিলাম, যেহেতু তরমুজ মিষ্টি, বেশি চিনি দেওয়ার দরকার নেই, যারা বেশি পছন্দ করো দিতেই পারো। লবণ দিলাম, বিট লবণ, খেতে দারুণ লাগবে যখন বরফ জমে যাবে। আর এখানে আবার জল নিয়ে নিয়েছি, এইখানে হচ্ছে বেলটা হচ্ছে নিয়ে নেবো। বেলটা ভালো করে দলে মানে একবারে বের করে নেব বেলটা ভালো করে। তারপরে হচ্ছে ছাঁকনির সাহায্যে বেলটাকেও এরকম ছেঁকে নেব। বেলটা খুব মিষ্টি, বাবার বাড়ি থেকে 3টে দিয়েছিল, আমার হাজব্যান্ডও বাজার থেকে দুটো নিয়ে এসেছিলো। বাবার বাড়ির বেল, এইগুলো গাছের বেল দিয়েছিল 3টে, বেশ বড় বড়। অনেক দিন ধরে ফ্রিজে এই একটাই পড়েছিল, সবগুলো খাওয়া হয়ে গেছে, এই একটাই পড়েছিল। ভেবেছিলাম শরবত করে খাবো, তারপরে ভাবলাম গরমও পড়েছে, বড্ড ঠান্ডা খেতে ইচ্ছে করে, সেই ভেবেই আইসক্রিম বানানো। আর যেই ভাবনা সেই কাজ, কিন্তু সমস্যা হয়েছে এখনও অবধি একটাও আইসক্রিম, আজ এডিট করছি কদিন পরে, এখনও অবধি আইসক্রিম একটাও মানে খাওয়াই হয়নি। কারণ হচ্ছে এই ঠান্ডা লাগার জন্য। হাজব্যান্ড হচ্ছে খেয়েছে, দুটো খেয়েছে, ও একটা তরমুজের আইসক্রিম খেয়ে নিয়েছে, আর একটা হচ্ছে তোমার এই বেলের আইসক্রিমও ও একটা খেয়েছে, আর মা হচ্ছে আর একটা বেলের আইসক্রিম খেয়েছে আর কি। আরগুলো সব পড়ে আছে, আমি এখনও অবধি খাইনি। এত ঠান্ডা খেতে ভালো লাগে গরমে, তাও জুটেনি খেতে, মানে কী আর বলবো, ভাগ্যে নেই আর কি।
যাই হোক, একটু মতো বেঁচে গেছে, 1-2 চামচ আর বেঁচে গেছে, ওইটা এমনি খেয়ে নেবো। এখানে বেলের মধ্যে চিনি আর বিট লবণ এখানেও অ্যাড করছি। তারপরে একটু জল দিয়ে দেবো, একটু বেশি মোটা লাগছিলো। তারপরে আমি আর একটু জল দিয়ে দিই, একটু ফ্রিজে আইসক্রিমের ডাব্বায় হচ্ছে ভরে দেবো, আর বাকিটা হচ্ছে অন্য একটা ডিবায় ভরে রেখে দেবো। যখন আইসক্রিমগুলো খাওয়া হয়ে যাবে তখন আবার আইসক্রিমের খোলাইগুলো ভরে দেবো, দিলে হয়ে যাবে আবার আইসক্রিম। অনেকটা বেশি হয়ে গেছে, মাত্র তো এই ছটায় আর কত জল ধরবে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।